Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ আপনাদের যে যেখানে রেখেছে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মঙ্গল কামনা করে আজকে আপনাদের সাথে আলোচনা শুরু করলাম। মানুষ পৃথিবীতে পাঠিয়েছে, এক এক মানুষ এক এক ধরনের পাঠিয়েছে। কোনো মানুষের সাথে কোনো মানুষের মিল নেই। তার আচার আচরণ, স্বভাব চরিত্র, চাল চলন এবং মনের মিল কোনোটাই কারোর সাথে মিল নেই। কিন্তু তারপরও আমাদের এই ভিন্ন ভিন্ন মানুষের সাথে, ভিন্ন রূপের মানুষের সাথেই আমাদের থাকতে হয়, চলতে হয়, মিলতে হয়। মানুষ মানুষ ছাড়া কখনো বাঁচতে পারে না, মানুষ একা কখনো বাঁচতে পারে না। আশেপাশে আমাদের ভালো মন্দ এদের নিয়েই আমাদের চলতে হবে, এদের নিয়েই থাকতে হবে। কিন্তু আসল কথা হলো কি, আমরা যদি একটু জ্ঞান খাটিয়ে বুঝে শুনে যদি আমরা সমাজের মানুষের সাথে মিলতে পারি, তাহলে আমাদের জীবনে বালা মুসিবত আপদ বিপদ কম হবে। আমাদের বুদ্ধিমানি বেশি করতে কখনোই যাবেন না, নিজের গল্প নিজে কখনোই করতে যাবেন না। যত সহজভাবে থাকতে পারবেন তত বিপদ আপনাদের আপনার কম। আপনি মানুষের পিছনে কখনো লাগতে যাবেন না, মানুষের হাড়ির খবর আপনি কখনো জানতে চাবেন না। আমার নিজের কতটুকু দায়িত্ব আছে, আমার পরিবারের কতটুকু দায়িত্ব আছে, আমার সমাজের কতটুকু দায়িত্ব আছে, আমার বিভিন্ন রকমের মুরব্বী বলেন, ছোট বলেন, তাদের প্রতি যে কিছু কিছু দায়িত্ব, ওগুলা ঠিকভাবে যদি আমরা পালন করি এবং আমরা নিজের দিক খেয়াল করে যদি আমরা চলি, তাহলে আমাদের বিপদ কম হবে। আমরা আমরা সবসময়ের জন্য চেষ্টা করব সৎ পথে চলার, সত্য কথা বলার এবং মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করা। তাহলে কখনো আমাদের কোনো কাজে বাধা আসবে না, আমাদের কেউ ক্ষতি করতে পারবে না, আমাদের পিছনে কেউ লাগতে যাবে না। এবং আপনি আর একটা কথা হলো, আমি অন্য অন্য ভিডিওতে বলি সবসময় নিজের গল্প নিজে কখনো করতে যাবে না, তাহলে আপনার শত্রু বাড়বে, আপনাকে কোনোদিনও ভালো মনে করবে না, ভালোবাসবে না। এবং কেউ কাউকেই কখনোই মন দিয়ে কেউকে ভালোবাসেন, নিজে নিজের জীবনকে যতটুকু ভালোবাসবেন, পৃথিবীতে একা এসেছেন একাই চলে যাবেন, একার জীবনকে একাই ভালোবাসে। আমরা যারা বলি মুখে আমি স্বামীকে ভালোবাসি, মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, সন্তান ভালোবাসি, পাড়া প্রতিবেশীকে ভালোবাসি, সম্পূর্ণ সব কিছুই স্বার্থের কারণে আমাদের। আমরা যদি কোথাও পাই ওই পাওয়ার কারণে ভালোবাসি। আজকে আপনার কাছ থেকে পাবে না, আপনার কাছে কেউ আসবে না। যার কাছে যখন যা পাবে ওই পাওয়ার আশায় মানুষ মানুষকে উপরে উপরে ভালোবাসে। তাই সবসময়ের জন্য নিজের জীবনের মূল্য দিন, নিজের জীবনকে সেফ রাখার জন্য মানুষ থেকে যত দূরত্ব থাকবেন ততই ভালো। ধন্যবাদ।